আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ছোট্ট একটি ব্লগ নিয়ে আজকে চলে এসেছি। এটা হচ্ছে আমরা যেদিন কোরিয়া ফার্স্ট এসেছিলাম সেদিনের ভিডিও। তো সেদিন এতটা এক্সাইটেড ছিলাম যে বাসায় ওঠার সময়কার ভিডিও করা হয়নি। আর যে ফ্রেশ হয়ে খেতে বসে পড়েছি। তো আপনাদের ভাই এখানে আমাদের জন্য ইলিশ মাছ, তারপরে গরুর মাংস, এখানে আগের ছিল চিংড়ি মাছ দিয়ে বেগুনের তরকারি, সেগুলো রান্না করে রেখেছিল, ওগুলোতে আমরা ভাত খেয়ে তো তারপরে আমরা রেস্ট নিয়েছিলাম, ঘুমিয়ে গিয়েছিলাম। তো উঠতে উঠতে আমাদের সন্ধ্যা হয়ে গিয়েছিল। আর এই যে রাত্রের ভিডিও দেখছেন, তো এখানে আমরা এক জায়গায় বেড়াতে যাচ্ছি। তো হ্যাঁ, আমরা আপনাদের ভাইয়ার কলিগ, আমাদের এক ভাই ভাবি এখানে থাকে, ওনাদের বাসায় রাত্রেবেলা গিয়েছিলাম। ভাই ভাবিরা আমাদের ডেকেছিল। তো ওনাদের বাসাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এই যে দেখতে পাচ্ছেন, আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। তো ওনাদের বাসাটা আসলে অনেক সুন্দর। আর ভাবি এইটুকু সময়ে আমাদের জন্য অনেক কিছু আয়োজন করেছিল। তো ভাবি আমাদের জন্য অনেক কিছু রান্না করেছিল, আর খাবারগুলো খেতেও খুবই মজা হয়েছিল। এখানে রোস্ট, কাবাব, গরুর মাংস, চিংড়ি মাছ অনেক কিছু করেছিল, অনেক মজা লেগেছিল খেতে। ভাবি আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকের মতন আমি এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। চলে আসবো অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।